মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখেন বড় সাইজের টেংরা মাছের পোনা। আপনারা যারা টেংরা মাছের পোনা চাষ করতে চান উন্নত মানের বড় সাইজের, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো নতুন বছরের নতুন পোনা, দেখতেই পারতাছেন। এটি কিন্তু বড় সাইজের টেংরা মাছ। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বিক্রি করতে পারবেন। এক সাইজের মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন, একক বা মিক্সারভাবেও চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে টেংরা মাছের পোনা চাষ করতে চান, এই মাছগুলো কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর দেখতেই পারতেছেন মাছগুলো কিন্তু বড় ছোটো নাই, এর কারণ হচ্ছে মাছগুলো কিন্তু আমরা গেডিং করছি, ছোটো মাছ আর বড় মাছ আলাদা করে ফেলেছি, যে কারণে কিন্তু এখানে কোনো বড় ছোটো মাছ নাই। এগুলো কিন্তু বড় সাইজের টেংরা মাছ। যদি ছোটো সাইজেরটা চান তাহলে ছোটো সাইজের টেংরা মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না।